বিসমিল্লাহির রহমানির রহিম। ডিজিটাল মুরগি চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দেখেন আমাদের সহকর্মী ভাইরা কাজ করতেছে কি সুন্দর নিখুঁতভাবে, কাজের কোনো কমতি নেই। এটা আমরা কোপাচ্ছি পার্টিশন এবং খাঁচার মাঝে যে পার্টিশনটি দেওয়া হয় সে পার্টিশন। ওই দেখেন আমার পিছনে যে তলিগুলো রাখা আছে,
দাঁড়াও,
ওইটাতে বসে মুরগি ডিম পারবে। এবং আরও এক আমার সহকর্মী ভাই পার্টিশন পিটাইতেছে কি সুন্দর ঘরোয়া পরিবেশে।
দাঁড়ান দাঁড়ান,
আমরা দেখাবো কিভাবে বাঁশের খাঁচা তৈরি করা হয় লেয়ার মুরগির জন্য। যে সকল খামারি ভাই বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এক ভাই আমাদের পিছন ওপর তৈরি করতেছে, আমরা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন।